আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ পনেরো এগারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা পঞ্চাশ মিনিট। বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে কিন্তু আজকে দেখছেন লাইনের দৃশ্য। আর অলরেডি কিন্তু লাইন ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যে আজকে সাধারণ যাত্রীর লাইন ছিল এটা। আর ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির যাত্রী কিন্তু অলরেডি ভিতরে চলে গেছে। আর আজকে কিন্তু ডাইরেক্ট গাড়ি ছিল কিন্তু চারটা, আর শ্যামলী এনআর ছিল দুইটা, আর আপনার গ্রিন লাইন মৈত্রী ছিল একটা, একটা ছিল রয়্যাল মৈত্রী। আর দেখতে পাচ্ছেন আজকে সাধারণ যাত্রী লাইন। আর আজকে কিন্তু শুক্রবার, যেহেতু আজকে শুক্রবার, আর কিন্তু আজকে কিন্তু যাত্রী ছিল অনেক লাইন। দেখতে পাচ্ছেন আজকে বৃহস্পতিবার শুক্রবার, আমরা কিন্তু আগেই বলেছি আপনার বৃহস্পতিবার শুক্রবার কিন্তু আপনার লাইনের চাপ থাকে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু লাইনের চাপ কিন্তু ছিল। আর আমি আপনাদেরকে দেখাবো শেষ পর্যন্ত আজকে কি পরিমাণ বেনাপোল বর্ডার লাইন ছিল আপনাদেরকে দেখাবো। আর আজকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইন অলরেডি ছেড়ে দিয়েছে। আর আপনাদেরকে দেখাবো আজকে কি পরিমাণ লাইন বেনাপোল বর্ডার ছিল, শেষ পর্যন্ত দেখার জন্য সাথেই থাকবেন। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আজকে লাইনের দৃশ্য, আজকে কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে লাইনটা। আপনাদেরকে সর্বশেষ পর্যন্ত দেখাবো, দেখার জন্য সাথে থাকবেন। কিন্তু লাইনের শেষ পর্যন্ত দেখার জন্যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর দেখতে পাচ্ছেন কিন্তু আজকে কিন্তু অন্যদিন কিন্তু লাইনটা আসলে কম থাকে, আর আজকে কিন্তু লাইন মোড়টা ঘুরে অলরেডি গ্রামের ভিতরে ঢুকে গেছে। আপনাদের গ্রামের ভিতরে কোন পর্যন্ত আসলে লাইনটা গেছে আপনাদেরকে দেখাবো। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর লাইন কিন্তু দেখতে পাচ্ছেন আজকে অনেক দূর পর্যন্ত চলে গেছে, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখায়। আর যাদের আসলে ভিসা শেষ তারাও কিন্তু আসলে শেষবারের মতো একবার আপনার ইন্ডিয়া যাওয়ার জন্যে আসলে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আজকে কিন্তু যাত্রীর শেষটা ছিল লাইনের এই পর্যন্তই। আর বেনাপোলের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।